আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার রহমতকে অছিলা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনার আমল, এই আমলটি তিনবার পাঠ করবেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলল, হায় আমার পাপ, হায় আমার পাপ। দুইবার বা তিনবার সে কথা বলল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত ব্যক্তিকে বললেন, তুমি বলো, আল্লাহুম্মা মাগফিরাতুকা আও সাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। অর্থ হলো, হে আল্লাহ, তোমার ক্ষমা আমার পাপের চেয়ে অনেক বেশি প্রশস্ত। সুবহানাল্লাহ। আমি নিজের আমলের চেয়েও তোমার রহমতের ব্যাপারে অধিক আশাবাদী। নবীজি বললেন লোকটাকে, তুমি বলো, হে আল্লাহ, আমার গুনাহ আপনার ক্ষমার চেয়ে অনেক কম এবং আপনার ক্ষমা আমার পাপের চেয়ে অনেক বেশি প্রশস্ত। আমি নিজের আমলের চেয়েও তোমার রহমতের ব্যাপারে অধিক আশাবাদী। উক্ত ব্যক্তি উপরোক্ত কালিমা পাঠ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবার বলো। সেই ব্যক্তি তিনবার বা একথা পাঠ করল। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উঠে যাও, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কি বলল? তিনবার শুধু এই কথাটা বলল, হে আল্লাহ, তোমার ক্ষমা আমার পাপের চেয়ে অনেক বেশি প্রশস্ত। আমি নিজের আমলের চেয়েও তোমার রহমতের ব্যাপারে অধিক আশাবাদী। এই কথাটা ওই সাহাবী তিনবার বললেন। এই কথাটা ওই সাহাবী তিনবার বললেন। তিনবার বলার পরে নবীজি বললেন, যাও, তোমার গুনাহ ক্ষমা হয়ে গেছে, মাফ হয়ে গেছে, তুমি চলে যাও। এই জন্য এই কথাটা শুধু ওই সাহাবীকে যে ক্ষমা করছে তাই নয়, কেউ যদি এখনও আমল করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের বরকতে, এই দোয়ার বরকতে এখনও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। কারণ এই কথাটার মধ্যে এখনও শক্তিশালী সেই ইসমে আজম রয়ে গেছে। কেমন? আপনি যদি বলেন, হে আল্লাহ, তোমার ক্ষমা আমার পাপের চেয়ে অনেক বেশি প্রশস্ত, সুতরাং আমি তোমার রহমতের ব্যাপারে অধিক আশাবাদী, আমার আমলের ব্যাপারে আশাবাদী না, সুতরাং আমি নিজের আমলের চেয়েও তোমার রহমতের ব্যাপারে অধিক আশাবাদী। আল্লাহ, আমি যে আমল করি, আমি যে নেক কাজ করি, এই নেক কাজ দিয়ে বেহেশতে যাওয়া সম্ভব না। আল্লাহ, তোমার রহমতের আশাবাদী। আপনি যদি এখন এই কথাগুলো বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এখন আপনাকে ক্ষমা করবেন। সুতরাং আমরা এই দোয়াটা তিনবার পাঠ করব, দিনের যে কোনো সময় তিনবার পাঠ করব, অথবা 100 বার পাঠ করলে আর বেশি ভালো হয়, কমপক্ষে তিনবার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহকে মাফ করে দেবেন। এটা তওবার মধ্যে অন্তর্ভুক্ত হয়। তওবা করলে মানুষের জীবনে কোনো গুনাহ থাকে না, সুতরাং এই দোয়াটাও তওবার অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।